নেপোলিয়নের পতনের পর ইউরোপের অবস্থা একেবারে ওলটপালট। তো আঠেরোশো চোদ্দ পনেরো সালে ইউরোপের বড় বড় শক্তিগুলো ভিয়েনাতে বসল। উদ্দেশ্য ছিল মহাদেশটাকে আবার গুছিয়ে তোলা আর অনেক দিনের জন্য একটা শান্তির ব্যবস্থা তৈরি করা। প্রথমত মূল লক্ষ্যটা ছিল নেপোলিয়ন পরবর্তী ইউরোপে শৃঙ্খলা ফিরিয়ে আনা। অস্ট্রিয়ার চ্যান্সেলর ছিলেন মেটারনিক, বেশ প্রভাবশালী লোক। তার নেতৃত্বে জয়ী শক্তিরা, মানে ব্রিটেন, রাশিয়া, অস্ট্রিয়া, প্রুশিয়া, এরা সবাই মিলে ফ্রান্সকে একটু নিয়ন্ত্রণে রাখতে চাইল আর নিজেদের মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য তৈরি করতে চাইল।
প্রায় বিশ বছরেরও বেশি সময় ধরে যুদ্ধ চলছে। পুরো ইউরোপ মহাদেশ একেবারে ধ্বংসস্তূপ। নেপোলিয়নের পতনের পর আঠারোশো চোদ্দ সালে বিজয়ী দেশগুলোর সামনে এসে দাঁড়ালো এক অসম্ভব চ্যালেঞ্জ। এই যে ভেঙে চুরে একাকার হয়ে যাওয়া একটা মহাদেশ, একে আবার নতুন করে কিভাবে গড়ে তোলা যায়? মানে অবস্থাটা এমন ছিল যে ইউরোপের মানচিত্রটার আর কোনো অর্থই ছিল না। কুড়ি বছরের লাগাতার যুদ্ধে সবকিছু ওলটপালট। নেপোলিয়ন যেখানেই গেছেন দেশের সীমানা বদলে দিয়েছেন। কে কোন দেশের রাজা, কোন এলাকা কার দখলে, কিচ্ছু ঠিক নেই। এক কথায় একটা চরম বিশৃঙ্খলা। তো প্রশ্নটা কিন্তু শুধু ভাঙা জিনিস জোড়া লাগানোর মতো সহজ ছিল না। চ্যালেঞ্জটা ছিল আরও অনেক বড়। এমন একটা সিস্টেম তৈরি করতে হবে যা শুধু মহাদেশটাকে পুনর্গঠনই করবে না, বরং ভবিষ্যতে যেন এমন যুদ্ধ আর না হয় সেটাও নিশ্চিত করবে। মানে কিভাবে একটা দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা যায়, এটাই ছিল তখনকার সবচেয়ে বড় ধাঁধা। আর এই বিরাট ধাঁধার সমাধান খুঁজতেই আঠেরোশো চোদ্দ সালে ইউরোপের সব বড় বড় শক্তিরা, মানে ধরুন অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়া আর ইংল্যান্ড, সবাই মিলে বসল অস্ট্রিয়ার ভিয়েনাতে। ইতিহাসে এই সম্মেলনটাই বিখ্যাত হয়ে আছে ভিয়েনা কংগ্রেস নামে। আর তাদের সবার লক্ষ্য ছিল একটাই, ইউরোপে শান্তি ফেরানো। ভিয়েনায় যারা এসেছিলেন, বিশেষ করে অস্ট্রিয়ার চ্যান্সেলর মেটারনিখের মতো নেতারা, তারা কিন্তু শুধু আগুন নেভাতে আসেননি। তাদের মাথায় ছিল একটা পাকা প্ল্যান। তারা ইউরোপের জন্য একটা নতুন নকশা বা ব্লুপ্রিন্ট তৈরি করতে চেয়েছিলেন, যা আগামী দিনের সংঘাতগুলোকে শুরুতেই আটকে দেবে। এই পুরো পরিকল্পনাটা দাঁড়িয়েছিল মূলত তিনটে নীতির ওপর। এক নম্বর, শক্তির ভারসাম্য বা ব্যালেন্স অফ পাওয়ার। দুই নম্বর, পুরনো শাসন ব্যবস্থা ফিরিয়ে আনা। আর তিন নম্বর, পুরস্কার আর শাস্তি, মানে বিজয়ীদের পুরস্কৃত করা আর পরাজিতদের শাস্তি দেওয়া। কংগ্রেসের নেওয়া সব বড় বড় সিদ্ধান্ত কিন্তু এই তিনটে নীতিকে ঘিরেই ছিল। আচ্ছা, তাহলে আসুন প্রথমে এক নম্বর নীতিটা নিয়ে কথা বলা যাক, যেটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ, শক্তির ভারসাম্য। এর মূল আইডিয়াটা ছিল ইউরোপে এমন একটা অবস্থা তৈরি করা যেখানে কোনো একটা দেশ হুট করে এতটাই শক্তিশালী হয়ে উঠবে না যে সে বাকিদের জন্য হুমকি হয়ে দাঁড়ায়।
ব্যাপারটা কিন্তু খুবই সহজভাবে বোঝা যায়। একটা দেশ যদি অতিরিক্ত ক্ষমতা পেয়ে যায়, তাহলে সে যে অন্যদের উপর চড়াও হবে, তার সবচেয়ে বড় উদাহরণ তো ছিল নেপোলিয়নের ফ্রান্স। তাই এই ব্যালেন্স অফ পাওয়ার ছিল এক ধরনের কূটনীতিক দেয়াল, যা নিশ্চিত করে যে ক্ষমতার পাল্লাটা মোটামুটি সবার জন্য সমান থাকে। এখন প্রশ্ন হল, এই নীতির মূল টার্গেট কে ছিল? উত্তরটা একদম পরিষ্কার, ফ্রান্স। কারণ নেপোলিয়নের ফ্রান্স তো কয়েক দশক ধরে পুরো ইউরোপকে একেবারে নাড়িয়ে দিয়ে গিয়েছিল। তাই বিজয়ীদের প্রথম এবং প্রধান কাজই ছিল ফ্রান্সকে এমনভাবে আটকে ফেলা যাতে ভবিষ্যতে সে আর মাথা তুলে দাঁড়াতে না পারে। আর ফ্রান্সকে আটকানোর জন্য তারা যে কৌশলটা নিয়েছিল সেটা ছিল বেশ মজার। তারা ফ্রান্সের চারপাশে একটা কর্ডন স্যানিটিয়ার তৈরি করে, যার মানে হল এক ধরনের কোয়ারেন্টাইন লাইন বা নিরাপত্তা বেষ্টনী। ফ্রান্সের প্রতিবেশী দেশগুলোকে আরও শক্তিশালী করে দেয়া হলো, যেমন নেদারল্যান্ডসের আয়তন বাড়িয়ে দেয়া হলো, সার্ডিনিয়া আর প্রাশিয়াকে আরও জমিজমা দেয়া হলো, আর বাভারিয়া ও সুইজারল্যান্ডকেও শক্তিশালী করা হলো। এক কথায় মূল লক্ষ্য ছিল একটাই, ফ্রান্সকে একটা বাক্সের মধ্যে আটকে ফেলা। চারপাশ থেকে যখন শক্তিশালী প্রতিবেশীরা ঘিরে ধরে, তখন আর আগ্রাসন চালানোর সুযোগ থাকে না, তাই না? তো ফ্রান্সকে তো আটকানো হলো। এবার আসা যাক কংগ্রেসের দ্বিতীয় আর তৃতীয় নীতিতে। এই দুটো নীতি ছিল মূলত রাজনৈতিক বৈধতা আর যুদ্ধের ক্ষতিপূরণ নিয়ে, মানে ইউরোপের পুরনো ব্যবস্থায় ফিরে যাওয়ার একটা চেষ্টা। এই যে বৈধতার নীতি বা প্রিন্সিপাল অফ লেজিটিমেসি, এর মানে হল নেপোলিয়ন যেসব রাজা বা রাজবংশকে গদ্দি থেকে হটিয়ে দিয়েছিলেন তাদের সবাইকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনা। যেমন ধরুন, ফ্রান্সে আবার বুরবো রাজবংশকে সিংহাসনে বসানো হলো। সোজা কথায় বিপ্লবের আগের ইউরোপকে ফিরিয়ে আনার চেষ্টা। আর তিন নম্বর নীতিটা ছিল ক্ষতিপূরণের, মানে যারা জিতেছে এবং নেপোলিয়নের হাতে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা পুরস্কার পাবে, আর যারা নেপোলিয়নের পক্ষ নিয়েছিল তাদের দিতে হবে শাস্তি। এটা ছিল আসলে বিজয়ীদের মধ্যে কে কোন এলাকা পাবে সেই ভাগ বাটোয়ারার একটা আনুষ্ঠানিক নাম। আর এই ভাগাভাগির ফলেই ইউরোপের মানচিত্রটা আবার নতুন করে আঁকা হলো। যেমন ইংল্যান্ড পেয়ে গেল মাল্টা, সেন্ট লুসিয়া আর মরিশাসের মতো দরকারি কিছু দ্বীপ। প্রাশিয়া তো উত্তর স্যাক্সনি আর রাইন অঞ্চল পেয়ে প্রায় দ্বিগুণ বড় হয়ে গেল। অস্ট্রিয়া পেল উত্তর ইতালি আর রাশিয়া পেল পোল্যান্ডের একটা বড় অংশ। আর শাস্তির ভাগিদার হল ডেনমার্ক, আর ইতালিকে তো টুকরো টুকরো করে দেয়া হলো। ভিয়েনা কংগ্রেস হয়তো ইউরোপে শান্তি ফিরিয়ে এনেছিল, কিন্তু এই শান্তির জন্য বেশ বড় একটা মূল্যও দিতে হয়েছিল। চলুন এবার কংগ্রেসের এই সিদ্ধান্তের দীর্ঘমেয়াদী ফলাফল আর এর জটিল দিকগুলো নিয়ে একটু কথা বলা যাক।
কংগ্রেসের সমালোচকরা প্রায়ই একটা কথা বলেন। তারা বলেন, এটা ছিল একদল স্বার্থপর মানুষের ভিড়, যাদের আসল উদ্দেশ্য ছিল লুঠের মাল ভাগাভাগি করা। এই কথাটা থেকেই কিন্তু কংগ্রেসের সবচেয়ে বড় সমালোচনাটা বোঝা যায়। মানে বড় বড় আদর্শের কথা বলা হলেও আসল উদ্দেশ্য ছিল নিজেদের স্বার্থ হাসিল করা।
আর এর সবচেয়ে বড় ব্যর্থতা কী ছিল জানেন? জনগণের ইচ্ছাকে বিন্দুমাত্র পাত্তা না দেওয়া। তখন জাতীয়তাবাদ, উদারতাবাদের মতো নতুন সব ধারণা মাথাচাড়া দিচ্ছে, কিন্তু সেগুলোকে পুরোপুরি উপেক্ষা করা হলো। বিভিন্ন দেশের মানুষকে তাদের কোনো মতামত না নিয়েই এক রাজার থেকে আরেক রাজার হাতে তুলে দেওয়া হলো, ঠিক যেন দাবার বোর্ডের ঘুঁটি।
তাহলে এর ফলাফলটা কি দাঁড়ালো? সত্যি বলতে ভালো মন্দ মেশানো। ভালো দিকটা হলো, ইউরোপে একটা লম্বা সময়ের জন্য শান্তি এসেছিল, আন্তর্জাতিক কূটনীতির একটা ভিত্তি তৈরি হয়েছিল। এমনকি পরাজিত ফ্রান্সকেও আলোচনা টেবিলে জায়গা দেয়া হয়েছিল, যা তখনকার দিনে ভাবাই যেত না। কিন্তু খারাপ দিকটাও মারাত্মক। জাতীয়তাবাদকে অবহেলা করা, নিজেদের স্বার্থ দেখা আর সাধারণ মানুষকে দাবার ঘুঁটির মতো ব্যবহার করা, এগুলোই ছিল এর অন্ধকার দিক।
তবে এর একটা সাফল্যকে কিন্তু কোনোভাবেই অস্বীকার করা যায় না, আর সেটা হলো ভিয়েনা কংগ্রেসের পর প্রায় চল্লিশ বছর ইউরোপে বড় মাপের কোনো যুদ্ধ হয়নি। ভাবুন, কুড়ি বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর এই চল্লিশ বছরের শান্তি কতটা স্বস্তির ছিল।
আর একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। এই ভিয়েনা কংগ্রেসই কিন্তু ছিল এ ধরনের প্রথম আন্তর্জাতিক সম্মেলন। ভবিষ্যতে লিগ অফ নেশনস বা আজকের জাতিসংঘের মতো সংস্থাগুলোর ভাবনাটা কিন্তু এখান থেকেই শুরু। মানে দেশগুলো যে একসাথে বসে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে পারে, এই ধারণার ব্লুপ্রিন্ট ছিল এটাই।
কিন্তু সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। আচ্ছা, ভিয়েনা কংগ্রেস কি সাধারণ মানুষের ইচ্ছাকে দাবিয়ে রেখে একটা সাময়িক শান্তি কিনেছিল? আর সেই শান্তির মূল্য হিসেবে কি তারা আগামী এক শতাব্দীর বিপ্লবের বীজ বুনে দিয়ে গিয়েছিল? এই প্রশ্নটা নিয়ে কিন্তু ইতিহাসবিদরা আজও বিতর্ক করেন।
যুদ্ধবিধ্বস্ত একটা মহাদেশকে স্থিতিশীল করার জন্য এটা ছিল একটা জরুরি, যদিও অসম্পূর্ণ পদক্ষেপ, যা ভবিষ্যতের আন্তর্জাতিক সহযোগিতার বীজ বুনেছিল। আর ওই চল্লিশ বছরের শান্তি, এই অর্জনটাকেই বা আমরা ঠিক কিভাবে দেখব? এই প্রশ্নগুলো নিয়ে কিন্তু ভাবনার অনেক অবকাশ আছে।
অবশ্যই, ইতিহাস তো আমাদের এটাই শেখায় যে কোনো বড় ঘটনারই সহজ সরল ব্যাখ্যা হয় না। ভিয়েনা কংগ্রেস উনিশশো শতকের ইউরোপের চরিত্র গঠনে একটা নির্ণায়ক ভূমিকা পালন করেছিল, যার প্রভাব ছিল সুদূর প্রসারী। এর জটিলতা স্বীকার করেই এর আসল তাৎপর্যটা বুঝতে হবে।